আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রব্বুল আলিন তার অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে সাথে কথা বললেন আল্লাহ এবার আল্লাহ রবুল আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেতনা উঠেছে তখন মুসা আলি হিসালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুস্তে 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 খুঁজতে তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিস্মিল্লাহর রহমান রহিম ইন্নি অ্যান আ রব্বুক ফাহ্লা আনা আলাইক ইন্ না কে বিল ওয়াদিল মুকুদ্দ সিতুয়া মূসা ইন ন্যানী ল্যা ল্যা হ্যাঁ ই লা হ্যাঁ না ফাবুদনি ও হকিম ই সৈলা ইতালি দিক্রি মানে এখানে অনেকগুলো কথা আছে শ্রুতহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ হরফুল্লা আল তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আরিহিসাল্লামের সাথে কথা বললেন আল্লাহ আকবার বললেন ইয়ামুসা হে মুসা ইন ন্যানি আন আল্লাহ নিশ্চয়ই আমিই আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদনি তুমি আমার এবাদত করো দিক্রি আমার ইবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফাখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকদ্দাসিতুয়া তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকায় আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরও কথা বললেন ওয়া ম্যা তিল ক্যাব ইয়া মি নি কে মূসা তোমার ডান হাত এটা কী মূসা ইসলাম বলছেন ক লাহি আ স আ চা ও কেউ আইলাই হ্যাঁ ওয়া হুশ সুবি এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ পাক বলছেন যে এটা ছুঁড়ে মারো হ্যাল কি হায় মৌসা এটা ছুঁড়ে মারো ফাল কা হা তিনি ছুঁড়ে মারলেন ফাই দা হই হাই তুন্তা এবং এটা ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সুহা আল্লাহ এগুলো কোনো গালগল্প নয় এগুলো আল্লাহ আরফ বলে আলামিনের ম হেজা মো এটা বড় একটা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ রক্ষা মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ বলছেন লা লে এখফ লে আল আমার কাছে রসুলখন ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল সুখান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া নিদর্শন এবার আল্লাহাক্তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মূসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ফিরাউনা তুমি ফেরাউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তার অপারকতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রব আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসালাম করলেন আল্লাহ আমার বক্ষ প্রশস্ত অ্যামরি আমার কাজকে সহজ করে দাও রুখ উকদাত মিন লিসানি আমার জিহ্বার সমস্ত জড়তা দূর করে দাও ইফকাহু কওলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে আলনি ওয়াজি ওয়াজিরুম মিন আহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী هارুন আখি আমার ভাই هارুনকে দান কর সুবহানাল্লাহ হারুন আলী ইসলামকে নবুত দেওয়া হলো দুজনকে আল্লাহ এখন বলছেন ইদ হাবাইলা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও সাইন্নাহুদা ক ফাকুলা লাহু কাউল আ লেইয়িনা তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শোন না দায়ীদের জন্যে শিক্ষা আছে দায়ী আলম যারা মোবাইল তাদের শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কীভাবে দিতে হবে ফকুল আ লাহু কাউল আর লেইয়ি না নম্রভাবে কথা বলো লায় লাহু কেন নম্রতার সাথে কার লায় আল লাহু ইয়াতে দেখ কেউ আউ নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ আগে থেকে জানেন সেই ইমান আনবে না তারপরেও শেখাচ্ছেন আল্লাহ এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন করছে তোমাদের দুজনের কে হ্যাঁ মূসা আল্লাহাম বুঝাচ্ছেন রব্বি আল্লাদি আমার রব সেই রব যিনি জীবিতকে মৃত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি আছে কোন আয়াত আছে আছে হ্যাঁ নিদর্শন নিদর্শন কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফেরাউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুঘররাও এটা পারে থেকে ডেকে না হলো জাদুঘররাও লাঠি ছুড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড়ো সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন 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 ফেরাউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাও দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করল না এরপরে সে বনু সহিল ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করত এবং রুল করত। ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড এন্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে ব্যাপারটা এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তোর কিছু বলে নাই এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের শূন্যত ডিভাইড রুল যেটা ব্রিটিশটা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুফান আল্লাহ দেখুন সব কিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার তো এখন একটা দুই না নয় নয়টা পরীক্ষা ফেরাউনকে করা হলো মুসা আল মুসা আল যখন বলেন দোয়া করেন তখন গজব উঠে যায় ফেরাউন তখন এসে বলে যে ঠিক আছে তুমি দোয়া করো তাহলে আমি আমরা বনু ইসরাইলকে ছেড়ে দিব যখনই মুসলাম দোয়া করে গজব উঠে যায় সে আর বনু ইসরায়েলকে ছাড়ে না এখন এভাবে নয়টার বর্ণনা আসছে একবার আসছে পঙ্গপালের শাস্তি একবার আসছে ব্যাঙের শাস্তি একবার আসছে মহামারীর শাস্তি একবার আসছে উকুনের শাস্তি একবার রক্তের নদী এরকম নয়টা আজাব আল্লাহ পাক দিয়েছেন কাদেরকে এই ফেরাউনের সম্প্রদায় সর্বশেষ আমি লম্বা করলাম না সর্বশেষ যেটা হয়েছে কারণ আমি কনক্লুশনে কিছু পয়েন্ট বলবো সবশেষে যেটা হলো বিশ বছর কত বছর প্রায় বিশ বছর জুলুম করলো ফেরাউন দাওয়াত পাওয়ার পরে প্রায় বিশ বছর দাওয়াত দাওয়াত পাওয়ার আগের কথা তো বাদ ইসলামের দাওয়াত পাওয়ার প্রায় বিশটা বছর সে বনু এভাবেই করতে থাকলো নয়টা নিদর্শন আসলো কোনোটাই সে গ্রহণ করলো না এবং সর্বশেষ তার কল ছিল যে আমি ছাড়া তোমাদের কোনো রব আছে এটা আমি জানি না এবং সুরা নাবার মধ্যে আল্লাহ বলেছেন যে ফেরাউন বলেছিল আমি তোমাদের মহান রব না এই ছিল ফেরাউনের শেষ স্টেটমেন্ট এবার মুসা আলি ইসলাম বনু ইসরায়েলকে নিয়ে চলে যাচ্ছেন মিশর থেকে ফেরাউন দল বলে ধাওয়া করছে সামনে সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী মুসা আল ইসলাম এখানে বনু ইসরায়েল কিনে একটা রিম রক বলি আমরা যেটা পাহাড়ে উঠতে সামনেও যেতে না পারে পিছনেও যেতে না পারে এরকম একটা অবস্থা এই সময়ে ফেরাউনের সরি মুসা আলি গোত্রের কিছু মানুষ বলেছিল যে ইয়ামুসা ইন আলামুদ রাখুন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম আমরা মনে হয় ধরা পড়ে গেলাম এই অবস্থাতে মুসা আলি সাল্লাম বলেছিলেন একটু বোঝার চেষ্টা করেন পিছনে ফেরাউনের বিশাল বাহিনী সামনে সমুদ্র যাওয়ার কোনো জায়গা নাই একদম কোনো জায়গা নেই খালি চোখে কোনো জায়গা দেখা যাচ্ছে না ওই সময় খালি চোখে বাহ্যিক চোখ দিয়ে কোনো উপায় দেখা যাচ্ছে না বাহ্যিক চোখে ওই সময় কোনো উপায় দেখা যাচ্ছে না নিষ্কৃতি নাজাতের ঠিক এখন সারা ওয়ার্ল্ডে চোখে মুসলিমদের নাজাতের কোনো পথ দেখা যাচ্ছে না চোখ দিয়ে কি করবে মুসলিমরা খালি পড়াশোনা করবে না কমিউনিটি করবে না জিহাদ করবে নাকি তাগুতের এগেনস্টে লড়বে কি করবে মুসলিমরা নাকি সারাদিন বসে বসে মসজিদে তসবি টিপবে নামাজি পড়বে কি করবে মুসলিমরা বাহ্যিক চোখ দিয়ে এখানেও কোনো ফয়সালা দেখা যাচ্ছে না তখন আল্লাহ রব আলমিন মুসাআলাহসালামকে একটা পরীক্ষাও নিলেন একজন বলছে ইন্দালা মুদ্রা কুন আমরা ধরা পড়ে গিয়েছে মুসাআলাহসালাম তখন বলছেন দৃঢ়চিত্তে ক্যাল্লা ক্যাল্লা কক্ষনো না ইন্না রব্বি মা ইয়া সাইয়াহদি নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন সুফা তাহলে আজকেও মুসলিমদের সারা ওয়ার্ল্ড ওয়াইড এই চেতনাই থাকা উচিত যে ক্যাল্লা কক্ষনো না আল্লাহ ইন্না রব্বু ইন্না রব্বুনা মা না নিশ্চয়ই আমাদের রব আমাদের সাথে আছেন তিনি আমাদেরকে পথ দেখাবেন ইনশাআল্লাহ

দিয়ে কান্না জড়িত কণ্ঠে বলছেন হাসবো কে যথেষ্ট হয়েছে আল্লাহ রসুল যথেষ্ট হয়েছে আর দোয়া করার দরকার নেই আল্লাহ সাহায্য নেমে আসবে আল্লাহ পাকে সাহায্য নেমে আসলো হাজার হাজার ফেরেস্ত তাল্লা নামিয়ে দিলেন বদরের মাঠে ইনশাল আপনি দেখুন যে সুহান আল্লাহ নবী হিজরত করছেন আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে মনে আছে গারে শহরের ঘটনা সবাই ঘিরে ফেলেছে এমনকি নিচ থেকে উপর ওদের পা দেখা যাচ্ছে আবু বকর সিদ্দিক বলছেন যে ইন্না ইন্না মুদ রাখুন আমরা ধরা পড়ে গেলাম ইয়াসুল্লাহ একই কথা কিন্তু নবী সাল্লাম সে একই কথাই বলছিলেন তুমি দুশ্চিন্তা করো না ইন আল্লাহ হ্যাঁ আল্লাহ আমাদের সাথে আছেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন তবে কাদের সাথে আল্লাহ থাকবেন যারা নামাজ পড়ে না যারা নামাজ পড়ে না যারা তাওহিদ শিখে না সুন্নতের উপর আমল করে না যারা রিবা খড় যারা মাদক দ্রব্য সেবন করে করে জিনা পর্নোগ্রাফি দেখে যে বেপর্দায় চলে এদের সাথে থাকবেন আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি আমাদের দ্বারা উম্মার বিজয় হবে না ফুলস্টপ। আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি মানে এই যুগের আবু বকর ওমর ওসমান আলী হতে না পারি আমাদের দ্বারা বিজয় হবে না আপনি যত টাকা ঢালেন না কেন যত বড় সংগঠন করেন না কেন যত পলিটিক্যাল এফেয়ার্স ডিল করেন না কেন যতক্ষণ এ যুগের আবু ওমর ওসমান আলী আমরা হতে না পারছি আমাদের হাতে বিজয় আসবে না প্রথম কাজটা এখানে ভাই প্রিয় ভাইরা রাগ করছে নাকি কথায় আমাদের প্রথম কাজটা এখানে প্রথম কাজটা এখানে ফ্যান্টাসির কোন মূল্য নাই এখন আই ওয়াস শো ডাউন শো অফ ফ্যান্টাসি অনলাইন ফেজ কিচ্ছু নাই বিশ্বাস করে কিচ্ছু না কিচ্ছু হবে না এগুলো দিয়ে কনস্ট্রাকটিভ কাজ না থাকলে ইমান আমল তাওহিদ সুন্না সেরকম জাজবা সেরকম ইউনিটি আল্লাহর পথে মাল খরচের প্রেরণা মুসলিমদেরকে সহযোগিতা করার বড় মানসিকতা একটা ব্রড মাইন্ডেড চিন্তা ভাবনা এগুলো না থাকলে কখনো সম্ভব হবে না এখানে সাহায্য নেমে আসছিলো না ওই গারে শহরে কি তারা ধরা পড়েছিলেন ভয় পেও না আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ কি সাথে ছিলেন না ঠিক একই কথা মুসা ইসলাম বলছেন কেল্লা কখনো না ইন্না রব বিমা ইয়াসা ইয়াহদিন আমার রব আমার সাথে আছেন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পদ দেখাবেন ইনশাআল্লাহ বলার সাথে সাথে মনে আছে ওই যে নমরুদ যখন ইব্রাহিমকে ফেলে দিচ্ছে আগুনে জিবরায়েল জিবর আমিন এসে বলছেন হ্যাজ অ্যা আপনার কোনো প্র প্রয়োজন আছে আমার কাছে ইব্রাহিম আলী ইসলাম আগুনে পড়তে পড়তে বলছেন হাসবি আল্লাহ অ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার উত্তম অভিভাবক দরকার নাই বলার সাথে সাথেই ইয়া আনার কোন ইবারদন বা সাল্লা মানে আই আল আগুন ঠান্ডা হয়ে যাবে আমার বান্দা আমাকে দেখেছে তার কোনো পথটাই চোখের সামনে খোলা এখন আমার বান্দা আমাকে ডেকেছে আমার উপর ফরজিয়াত আমার বান্দাকে এখন সাহায্য করা এটা আমার হক আমার বান্দাকে সাহায্য করা ও কে না হক ক না না নুনজিল মুমিনিন আমারও আমার হক হচ্ছে আল্লাহ বলছেন আমার হক মুমিন বান্দাদেরকে নাজাত দেওয়াটা আমার হক ভালো তাহলে ওই যে যে সাহায্য এসেছে ওই নম্রদের ওখানে আগুন পরীক্ষায় একই সাহায্য আসে গারের সাওরে বদরের মাঠে উহুদে খায় মারে খন্দকে এই সাহায্য নেমে আসতো মুসা কাছে কি সাহায্য লাঠি ছুড়ে মারো বারোটা একটা দুইটা বারোটা রাস্তা হয়েছে সাগর ভাগ হয়েছে এটা কি আসলেই পসিবল এখনকার সায়েন্সকে এটাকে পেনিট্রেট করতে পারবে আমরা তো সায়েন্সকে ইলাহ বানিয়ে নিয়েছি ও যখন কিছু বলে হ্যাঁ আমরা বলি হ্যাঁ ও বলে না আমরা বলি না বিশ্বাস করেন ও যখন সায়েন্স যখন কোনো কিছুকে বলে হ্যাঁ এটা ঠিক আমরা বলি ঠিক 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 যখন সায়েন্স বলে এটা বেঠিক আমরা বলি না বেঠিক বেঠিক আমরা কোরআন হাদিসকে সায়েন্স দিয়ে মূল্যায়ন করছে এখন নামাজ পড়তে গেলে মানুষ সাইন্টিফিক ব্যাখ্যা খোঁজে রোজা রাখা সাইন্টিফিক ব্যাখ্যা খোঁজে ব্যাখ্যা থাকতে পারে আমার জানার দরকার নাই আমাকে আল্লাহ হুকুম করেছেন এটাই আমার কাজ ব্যাখ্যা থাক থাক না সেটা আমার জানার দরকারও নাই হ্যাঁ থাকতে পারে নাও থাকতে পারে সব আমার বুঝে আসবে না কিছু আসবে কিছু আসবে না আমরা কোনো কোন ক্ষেত্রে এটাকে টেকনোলজিকে আমাদের ইলাহ বানিয়ে নিচ্ছি আপনি বিশ্বাস করেন আমার আমি আল্লাহর কসম করে বলছি আজকে যদি নাসা বলে যে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে ওখানে হুরপরি আছে সোনা দানা আছে মাটি হচ্ছে মেসকে রাম্বর এই সেই মানুষ বিশ্বাস করবে হ্যাঁ এরকম কোন গ্রহ থাকতে পারে বিশ্বাস করবে কি না। অনেস্টলি বলেন আল্লাহ বা কোরআনে চোদ্দশো বছর আগে বলেছেন তার আগের ধর্মগ্রন্থ বলেছেন জান্নাত আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ বিশ্বাস করে না নাস্তিকরা বলে টিটকারি মারে এক মৌলবাদীরা মোল্লাটা কি বলে এই যুগে এগুলা বিশ্বাস করে মানুষ না হুজুবিল্লা যদি বলে বহু দূরে একটা গ্রহ আছে বিশাল বড় ওখানে একটা পাথর ফেললে নিচে যেতে সত্তর হাজার বছর সময় লাগবে মানুষ বলবে হ্যাঁ এমন কোন গ্রহ থাকতে পারে নাম দিয়ে দিবে একটা এক্স ওয়াই ডট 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 দিল একটা কিছু এরকম নাম হয় না কে এল আর নাম দিয়ে দিল একটা তো আল্লাহ পাক জাহান কথা বলছেন মানুষ বিশ্বাস করে না তো প্রিয় ভাইরা এই জায়গায় সায়েন্স ব্যাখ্যা করতে পারবে না বারোটা রাস্তা হয়ে গেছে বারোটা গোত্র পার হয়ে গেল ফেরাউন দলবল নিয়ে পার হতে চাচ্ছে আল্লাহ রব্লা আলামি ওই জায়গায় ডুবিয়ে দিলেন ডোবার সময় ফেরাউন ইমান এনেছিল এটা অনেকে আমরা জানি না কিন্তু ডোবার সময় ফেরাউন বলছে অ্যাম আন চুবে রব মুসা এই জায়গা থেকে আমি কনকুলিশনের দিকে যাবো একটু মনোযোগ দিয়ে ফেরাউন বলছে অ্যাম চুবি রব বি কখন বলছে ডোবার সময় ওই সময়ে ফেরেশতারা তার মুখে কাদা নিক্ষেপ করছিলেন এটা হাদিস আসছে কারণ কাফের ফার্স্ট এক্স জালেম এরকম মোনাফেক মগদের সময় ফেরেশতারা মুখের উপরে প্রচন্ড জোরে আঘাত করতে থাকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন পিঠের পিছনে চেহারায় কপালে সুরা মুহাম্মাদ পড়ে দেখুন ইয়া রিবু না উজু অহম ফেরাউনকে এই কাজ করা হচ্ছিল কিন্তু তখনও জিবরিল আমিন তখনও তিনি একটু কনশিয়াস যদি এখন আল্লাহ তার তবা কবুল করে ফেলেন আল্লাহ তাহলে আমরা কেন তবা করতে দেরি করছি আজকে থেকে জীবনটাকে ঢেলে সাজা চাল আল্লাহ তৌফিক দান করুন